বাংলাদেশ আমজনগণ পার্টির পক্ষ থেকে আজকে আপনাদের নিবন্ধন পেয়েছে, দেওয়া হয়েছে। আপনি একজন বৃহত্তর, বিশেষ করে রংপুর বিভাগের একজন সংগঠক দায়িত্ব পালন করেছেন। তো আজকে যে নিবন্ধন পেয়েছেন, এই যে দীর্ঘদিন আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আজকে নিবন্ধন পেয়ে কেমন লাগছে?
অনেক অনেক খুশি এবং যারা এই নিবন্ধনে কাজ করেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা যে পরিশ্রম করেছি, আমি মনে করি আমাদের পরিশ্রম আজকে সার্থক হয়েছে এবং এটা আমরা প্রত্যাশী ছিলাম। বিলম্ব হওয়ার কারণে আমাদের মন খারাপ ছিল, কিন্তু আজকে আমরা অনেক অনেক খুশি এবং আমরা বাংলাদেশে একটা রাজনৈতিক দল হিসাবে নতুন ধারা এবং নতুন রাজনীতি উপহার দিতে চাই। ধন্যবাদ।
আমরা আপনারা যে নিবন্ধন পেয়েছেন, এখন এই যে আপনারা সামনে যে নির্বাচন আসতেছে, আপনার প্রতীকের ব্যাপারে কোন চিন্তা ভাবনা করেছেন কি?
আমাদের তিনটা প্রতীক আমরা নিবন্ধনের জন্য আমরা দিয়েছি। এখন দেখা যাক আমি আমরা কোনটা কনফার্ম হয়, যেটা আমাদের আসবে ইনশাল্লাহ আমরা সেটা নিব।
যে নিবন্ধন নির্বাচন কমিশনের যাচাই বাছাই করার পর দ্বিতীয়বার মানে যাচাই বাছাই করে নিবন্ধন দিয়ে নির্বাচন কমিশনের জন্য আপনাদের পক্ষ থেকে কোনো ধরনের বার্তা আছে কি?
জি, নির্বাচন কমিশনকে অনেক অনেক ধন্যবাদ। আমাদেরকে দ্বিতীয় বা অধিকতর যে আমাদেরকে ইয়া করা হয়েছে, তদন্ত তদন্ত করা হয়েছে, তারা দ্বিতীয় তৃতীয়বার এবং বিভাগীয় পর্যায়ে বিভিন্ন লেভেল থেকে আমাদের প্রতিটা জায়গা অফিসকে যে তদন্ত করেছে, এতে আমাদের স্বচ্ছতা আরো ভালোভাবে ফুটে উঠেছে। এজন্য ওনাদেরকে ধন্যবাদ যে আমাদের স্বচ্ছতাটা আমরা দেখাইতে পেরেছি।
বাংলাদেশের চুয়ান্নটা রাজনৈতিক দল, আপনাদের সহ প্রায় আরো তিনটা নতুন করে আসছে, আপনাদেরকে মানুষ কেন ভোট দিবে?
আমাদেরকে ভোট দেওয়ার মূল কারণ হলো আমাদের নামের মধ্যেই রয়েছে, আমরা বাংলাদেশ আমজনগণ পার্টি, মানে আমরা সাধারণ জনগণের জন্য আমরা নতুন ধারা রাজনীতি নিয়ে আসতে চাই, যেখানে মানুষ নির্যাতিত নিপীড়িত মানুষের কণ্ঠস্তরকে জাতির সামনে ধরে তোলা হবে এবং তাদের এই দুঃখ কষ্টকে নিরসনের জন্য আমরা কাজ করতে চাই। জনগণ আমাদেরকে এই সুযোগ দেবে ইনশাল্লাহ।
দর্শক, আমরা আরেকজন সংগঠক রাজশাহী বিভাগের যিনি দায়িত্ব পালন করছেন, আমরা তার কাছ থেকে জানবো এই যে আজকে দীর্ঘদিন পরিশ্রম করার পর বারবার মিডিয়ার সামনে কথা বলেছেন, আজকে আপনার নিবন্ধন পেয়েছেন, বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে এবং এই বিষয়ে আপনার অনুভূতিটা যদি বলেন।
আলহামদুলিল্লাহ, সবচেয়ে বেশি ভালো লাগছে যে আসলে আমরা যদি আমাদের বাসায় বা আমার বাসায় বলি যে আজকে আমার ঈদের দিনের মতো করে আনন্দ লাগছে যে আজকে আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব, মুখ্য সংগঠক এবং দশটি বিভাগের সংগঠক এবং সেন্ট্রাল থেকে শুরু করে আপনার বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ের সকলে পরিশ্রমের মাধ্যমে আমরা আজকে নিবন্ধন পেয়েছি এবং নিবন্ধন পাওয়ার পরবর্তীতে সারা বাংলাদেশে আমাদের আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। আমরা আশা করি আগামী দিনগুলো এই দেশের আম জনগণের মাধ্যমে এই দেশের অনেক কাজ আমরা অংশগ্রহণ করতে পারবো, সরকারকে অংশগ্রহণ করতে পারবো। আজকে যে নিবন্ধন দিতে যে আমাদেরকে যারা সহযোগিতা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আমরা সাধারণ মানুষের পাশে থাকব এবং সাধারণ মানুষ যে অবহেলিত মানুষগুলো, অবহেলিত মানুষের পাশে আমরা কাজ করব এবং দেশের যেখানে যেটা প্রয়োজন ওই প্রয়োজনীয়তা আমজনগণ পার্টি সর্বোচ্চ ভূমিকা পালন করবে সকলের সহযোগিতা নিয়ে। ধন্যবাদ আপনাকে।
আমি আরেকটা বিষয় জানতে চাই, এই যে আজকে আপনাদের নিবন্ধন পেয়েছেন আপনারা, আপনার রাজনৈতিকভাবে অন্য কোনো দলের সাথে জোট করার সম্ভাবনা আছে কি, এরকম কোনো সিদ্ধান্ত হয়েছে?
না, আমরা এককভাবেই থাকতে চাই, আমরা অন্য কোনো দলের সাথে জোট করার কোনো পরিকল্পনা আমাদের নাই, এটা তার পরবর্তীতে জানা যাবে, আমাদের নাই। ধন্যবাদ।
দর্শক, আমরা আরেকজন সংগঠকের কাছে দায়িত্ব পালন জানতে চাচ্ছি, বিশেষ করে ঢাকা মহানগর দক্ষিণে যিনি আহ্বায়ক জনাব শাহজালাল আনসারী, আপনার কাছে জানতে চাইবো, এই যে আজকে নিবন্ধন পেয়েছেন, দীর্ঘ ছয় মাস এক নাগাড়ে এটা নিয়ে কাজ করেছেন, আজকে নিবন্ধন পাওয়ার পর কেমন লাগছে বিষয়টা?
আমরা এমন একটা সিস্টেম করে এই দেশটাকে গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ হাসান ভাইকে। আজকে যারা দেখছেন, দেখবেন, শুনবেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা এবং দেশবাসীর প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা দেশবাসীর জন্য, আমাদের সকল স্তরের নেতাকর্মীদের জন্য, সকল মানুষের জন্য আমাদের বার্তা। আমাদের বাংলাদেশ আম জনগণ পার্টি নিবন্ধন পাওয়ার মাধ্যমে যেটা শুরু হয়েছে, আমরা দেশ ও জাতির সামনে অনেক বড় আশা নিয়ে আসতেছি। দেশের স্বার্থে, জাতির স্বার্থে আমরা কাজ করে যাব। বাংলাদেশ আম জনগণ পার্টির সাথে সকল শ্রেণীর, সকল ধরনের সকল মানুষকে বলবো যে আপনারা আমাদের দলের সাথে সম্পৃক্ততা আনা আনেন এবং আমরা সকলে মিলে দেশটাকে নতুন করে ঢেলে সাজাবো যার যার অবস্থান থেকে। আমরা কারো প্রতিদ্বন্দ্বী না, আমরা কোনো রাজনীতির জন্য কারোর জন্য কোনো থ্রেট না। আমরা সকল রাজনীতি দলের সাথে মিলে জুলে বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করতে চাই। বিজয়ের বাংলাদেশ আমরা আগামীতে দেখতে চাই ইনশাআল্লাহ। ঢাকা মহানগর দক্ষিণের বিশেষ করে আমাদের যত সর্বস্তরের নেতাকর্মী যারা আছে, অক্লান্ত পরিশ্রম করেছে, তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, দলের প্রতি কৃতজ্ঞতা। জনাব মোহাম্মদ ডক্টর রফিকুল আমিন আমাদের আহ্বায়ক, ওনার প্রতি অনেক কৃতজ্ঞতা শুকরিয়া জানাচ্ছি। আমাদের সদস্য সচিব ফাতেমা তাসনিম সহ সকল সংগঠক, সকলের প্রতি ভালোবাসা শুভেচ্ছা রইল। ইনশাআল্লাহ আমরা বারবার আবার আসবো, আমাদের অনেক কর্মসূচি সামনে আসতেছে। ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা এই মুহূর্তে আমরা আরেকজন যিনি খুলনা বিভাগের সংগঠকের দায়িত্ব পালন করেছেন, আমরা তার কাছে জানতে চাইবো, এই যে নিবন্ধন পেয়েছেন, আজকে আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে, আপনাদের কর্মসূচি কি, পরবর্তী কর্মসূচি কি বলেন?
প্রথম কথা হলো মহান রবের প্রতি কৃতজ্ঞতা এবং সবাইকে সালাম জানাচ্ছি, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে আমাদের আনন্দটা আমাদের সমাজের আনন্দ, এটা আমাদের নিজেদের কোনো আনন্দ না। কারণ এই সমাজে পরিবর্তনে ভূমিকা রাখার জন্য আমাদের দেশটাতে যে পরিবেশ, সেই পরিবেশে আমাদের লাইসেন্সটা খুব প্রয়োজন ছিল। নির্বাচন কমিশনকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা আমাদের যে কর্মকাণ্ডকে তারা রিয়েলাইজ করে আমাদেরকে লাইসেন্স দিয়েছেন এবং আমরা আশা করি তারা যে আমাদেরকে মূল্যায়ন করেছেন সেই মূল্যায়নের একটা রেজাল্ট ইনশাল্লাহ তারা তাদের এই কর্মকাণ্ডের মাধ্যমে আমরা আমাদের কাজের মাধ্যমে প্রতিফলিত করতে পারবো। আমরা দেশের মানুষকে একত্র করে আমরা একটা রাজনৈতিক দলের যে উদ্দেশ্য দেশ গঠনের ভূমিকা রাখা, আমরা ইনশাল্লাহ আমরা ক্যাপাবল, আমরা বিশ্বাস করি এটা আমাদের পক্ষে সম্ভব, আমরা করতে পারবো ইনশাল্লাহ। সব সবাইকে বলবো এই মুহূর্তে বাংলাদেশ আমজনগণ পার্টিতে আপনি আনুষ্ঠানিকভাবে যোগদান করুন, কারণ আমরা এই সবাইকে নিয়ে ইনশাল্লাহ আমরা একটা বড় পরিবর্তন, বড় ডেভেলপমেন্টের ভূমিকা রাখবো, এটা আমাদের বিশ্বাস। এবং আমাদের দেশে যে রাজনীতি কালচার, আমরা নতুন এক সভ্য জাতি গঠনের ভূমিকা রাখতে চাই। আমাদের ব্যাপারটাই ভিন্ন। আমরা ট্রেডিশনাল রাজনীতি বিশ্বাস করি না, আমরা এমন রাজনীতি বিশ্বাস করি যেই রাজনীতিতে থাকবে সহমর্মিতা, মানুষের চিত্তে মননে পরিবর্তন এনে আমরা একটা সভ্য জাতি গঠন করতে চাই। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমাদের স্যারের জন্য, আমাদের যিনি কি বলে দলের আহ্বায়ক ডক্টর রফিকুল আমিন স্যারের জন্য দোয়া রাখবেন, এবং আমাদের যারা কর্মী আছে তাদের জন্য, কারণ তারা অক্লান্ত পরিশ্রম করছে সমষ্টিক স্বার্থকে সংরক্ষণ করার জন্য। তো সবাই মিলে আমরা আমরা ইনশাল্লাহ জয়ী হব, বিজয়ী হব, সমাজের প্রবলেমগুলো সলভ হবে, এটা আমরা আমরা বিশ্বাস করি।
আমাদের একটা বিষয়, এই যে প্রতীকের ব্যাপারে আপনাদের দলের পক্ষ থেকে কোনো ধরনের চয়েস আছে কিনা, কোনো প্রতীক?
Thank জি, চয়েস বলতে কি, আমি বাংলাদেশ কি বলে নির্বাচন কমিশনকে আবারও ধন্যবাদ দিতে চাই, তারা নতুন করে কিছু প্রতীক সংযোজন করেছেন। তো আমরা প্রথম থেকেই আমরা একটা প্রতীক চেয়ে আসছিলাম, হ্যান্ডশেক। আমরা মিউচুয়াল ইন্টারেস্ট যেটাকে আমরা মনে করি হ্যান্ডশেক, সেই হ্যান্ডশেকটা চেয়েছিলাম, অলরেডি তারা কিন্তু এটাকে এনেছে। আমরা আশা করি তারা আমাদেরকে এই হ্যান্ডশেকটা দিবেন, এটা আমাদের প্রত্যাশা। আমরা হ্যান্ডশেকটাই চাই। ঠিক আছে, thank you.
জি, ধন্যবাদ। যে আমরা এই মুহূর্তে রাজশাহী বিভাগের একজন কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব নুরুল ইসলাম আপনার কাছে জানতে চাই, আজকে নিবন্ধন পেয়েছে, কেমন লাগছে আপনার বিষয়টা?
জি আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত মানে এটা কোনো মানে আত্মপ্রকাশটা এটা নিজে উপলব্ধি করা যায়, এটা ভাগ করে দেওয়া যায় না। আমার কোন আনন্দ এবং স্যারের এটা অনেক আগ থেকে একটা পরিকল্পনা ছিল, স্যার তো আহ মুসলিম হিসাবে স্যার যে পরিকল্পনা করেছিল যে আমি আহ মানুষের পাশে আমি দাঁড়াবো, স্যারের সে বাস্তবায়ন যেটা ইনশাল্লাহ আজকে সে সফলতা ইনশাল্লাহ হয়েছে। এবং আমি মানে রাজনীতি এমডি স্যার, রাজনীতি আমাদের আহ্বায়ক স্যার যে রাজনীতি কাকে বলে ইনশাল্লাহ অন্য দলের থেকে আমাদের আমজনগণ পার্টি ইনশাল্লাহ খুব ভালোভাবে আগাই যাবে। এক দ্বিতীয়ত আমার রাজশাহীতে যারা আমাদেরকে রাজশাহীতে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, বিশেষ অনেক কাজে অনেক তারা রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে তাদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ। এবং তাদেরকে আরো কিছু কাজ আছে অনেক ইনশাল্লাহ সমস্ত রাজশাহী বিভাগের কাজটা ইনশাল্লাহ গুছাইলে ওদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা আবার আগাতে পারি ইনশাল্লাহ। এবং আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা দেখাচ্ছিলাম যে আপনাদের এই যে নিবন্ধন, নতুন রাজনৈতিক নীতি দল যারা নিবন্ধন পেয়েছে তার মধ্যে বাংলাদেশ আমজনগণ পার্টি, সেই আমজনগণ পার্টি কার্যক্রম যারা পরিচালনা করছে সারা বাংলাদেশে, যারা অক্লান্ত পরিশ্রম করে দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করে মূলত এই রাজনৈতিক দলকে নিবন্ধনের জন্য তারা কাজ করেছেন। আজকে নিবন্ধনে এসেছে, সবার মধ্যে একটা ঈদের আনন্দ বিরাজ করছে। আমরা দৈনিক ডেস্টিনি ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সবাইকে যুক্ত করেছিলাম। আশা করছি আগামীকালকে বিভিন্ন ধরনের কর্মসূচি তাদের আছে, এই সমস্ত কর্মসূচির মধ্যে তারা যেটা আহ্বায়ক যেটা সংযোজন করেছেন এবং যেটা যারা বলেছেন তাদের কাছ থেকে আমরা আরেকটু জানার চেষ্টা করছি। আমাদের দৈনিক ডেস্টিনি ফেসবুক পেজের আরেকজন আছেন মহিলা চট্টগ্রাম বিভাগের দায়িত্বে, আমি একটু জানার চেষ্টা করবো। আমাদের একজন সংগঠক আছেন, তারপর তার কাছ থেকে জানার পর দৈনিক ডেস্টিনি ফেসবুক পেজ থেকে আপনাকে স্বাগতম। এই যে নিবন্ধন পেয়েছেন আপনি, চট্টগ্রাম বিভাগের সংগঠকের দায়িত্ব পালন করেছেন, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমাদের যে বিষয় যেটা চট্টগ্রাম বিভাগের আমাদের যারা নেতাকর্মীরা অক্লান্ত পরিশ্রম করে নির্বাচন কমিশনের যে কঠিন যে শর্ত ছিল এবং কি এই আপনার যে ইয়াগুলা অধিকতর যে তদন্ত, আসলে এটা আমাদের জন্য যথেষ্ট কিন্তু কষ্টদায়ক ছিল এবং কি অত্যন্ত চ্যালেঞ্জিং ভাবে কিন্তু তারা কাজগুলো করে রিকোয়ারমেন্টটা ফুলফিল করেছেন। এটা মানে এই রিকোয়ারমেন্টটা ফুলফিল করার জন্য তারা নির্ঘুম রাত কাটিয়ে অনেক পরিশ্রম করে এই নিবন্ধনের কাজগুলো সম্পন্ন করছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের নেতাকর্মীরা যথেষ্ট মানে এই বিষয়টা জন্য আনন্দিত। তো আপনাদেরকে অভিনন্দন জানাই, আল্লাহ দরবার লাখো শুকরিয়া। আমাদের
দলীয়ভাবে কোনো আপনার কর্মসূচি আছে? এখন নিবন্ধন পেয়েছেন, এখন আনুষ্ঠানিকভাবে পরবর্তী কি কার্যক্রম, কোন দলীয় কোনো?
আমরা আসলে এটার জন্য অনেকগুলো কাজে আমরা পিছিয়ে রয়েছি। আসলে আমরা এই দেরি করার কারণে, নতুবা আমরা এর ভিতরে অন্যান্য দলের মতো আমাদের এই দলীয় কাজগুলো আমরা এর মধ্যে এগিয়ে নিয়ে যেতে পারতাম। তো যাই হোক, এখন সামনের দিকে আজকে যখন নিবন্ধন পেলাম, ইনশাল্লাহ আমরা দ্রুত আমাদের আহ্বায়ক মহোদয়ের সাথে আলোচনা করে আমরা দ্রুত কর্মসূচি ঘোষণা করবো। জি, ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, আমরা আরেকজনকে দেখাতে যাচ্ছি যিনি চট্টগ্রাম থেকে একজন বলতে লেডি একজন লিডার, যিনি অত্যন্ত ডাইনামিকভাবে সবসময় মিডিয়ার সাথে যুক্ত ছিলেন এবং দলের জন্য যতবার নাকি বিশেষ করে আপনার ই করেছেন নিবন্ধনের জন্য যে তদন্ত চলেছে, প্রতিটা তদন্তে উনি ব্যাপক অগ্রণী ভূমিকা পালন করেছেন। চট্টগ্রাম যেটা চট্টগ্রামের যে বিভাগ, সেই বিভাগে যিনি আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন, আমরা একটু তার কাছ থেকে জানতে চাইবো। আজকে নিবন্ধন পেয়েছেন আপনারা, এই যে দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছেন লম্বা একটা সময়, আজকে নিবন্ধন পেয়ে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। অত্যন্ত অত্যন্ত খুশি আমরা। আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের আহ্বায়ক মহোদয় যে একটা স্বপ্ন নিয়ে আমাদের আমজনগণ পার্টিটাকে ডেভেলপ করার জন্য আমাদেরকে যে কাজগুলো দিয়েছেন স্বতঃস্ফূর্তভাবে আমরা করেছি এবং আমাদের পূর্ণ তদন্তের যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে আমরা চ্যালেঞ্জিং হিসেবে নিয়ে আলহামদুলিল্লাহ আমরা সাকসেস। ইনশাল্লাহ আমরা সামনের দিকে এগিয়ে যাব। সামনে আমাদের যতগুলো কর্মসূচি আছে সব কর্মসূচি আমরা সুন্দর মতো আমরা নির্দিষ্ট সময় অনুযায়ী আমরা এগুলো ঘোষণা করবো ইনশাল্লাহ।
চট্টগ্রাম বিভাগের জন্য আপনার কোনো বার্তা আছে কি?
অবশ্যই বার্তা আছে। চট্টগ্রাম বিভাগ নিয়ে আমার খুবই স্বপ্ন আছে। এখানে অনেকগুলো আমাদের যারা নেতাকর্মীরা অনেক পরিশ্রম করেছেন বা আমাদের যে আমজনগণ পার্টিকে নিয়ে যার যে স্বপ্ন, যেভাবে করে আমরা দলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কর্মসূচি দেওয়া এবং আমাদের যে সামনের আপনার পরিকল্পনা মাফিক আমরা যে কাজগুলো করার কথা এগুলো আমরা ফুলফিল করবো ইনশাল্লাহ আমজনগণ পার্টির পক্ষ থেকে।
জি, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি দৈনিক ডেস্টিনি ফেসবুক পেজ থেকে যে নিবন্ধন পাওয়ার পর বিভিন্ন বিভাগের এবং বিভিন্ন সংগঠকরা যেভাবে মূলত অনেক বেশি আনন্দিত, অত্যন্ত খুশি এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে মূলত দায়িত্ব পালন করছেন, আনন্দ উদযাপন করছেন, তাদের মধ্যে তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম।
আমরা যে মূলত তারা যেভাবে মূলত কাজ
সাক্ষাৎকার নেবে।
তাদের মধ্যে যে আনন্দ বিরাজ করছে, আমরা একটু একটু দেখার চেষ্টা করি। আমাদের একজন ফেনীর মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী জনাব সন্দীপ দাস, তার কাছ থেকে জানতে চাইব নিবন্ধন পাওয়ার ব্যাপারে এখন আপনার অনুভূতি।
না না মাননীয় জি, আসলে আসলে এটা বলতে হয়, কারণ হচ্ছে এই যে বাংলাদেশ আমজনগণ পার্টির আমরা আমাদের কেন্দ্রীয় কমিটির সকল মেম্বার বিন্দু অত্যন্ত আন্তরিকভাবে কাজ করেছে, এতে কোনো সন্দেহ নাই। আর বিশেষ করে এই দলের নিবন্ধনের জন্য দুইজন ব্যক্তির কথা বলতে হয়, বিশেষ করে আমাদের আহ্বায়ক স্যার ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন স্যার এবং ফাতেমা ম্যাডাম এবং উপস্থিত সকল, বিশেষ করে যে সকল আমাদের নেতা কর্মীরা এবং তৃণমূল নেতৃবৃন্দ সকলের সহযোগিতা আজকের এই নিবন্ধন। আরো স্পেশালি ধন্যবাদ জানাই বাংলাদেশ নির্বাচন কমিশনকে, যারা আমাদের এই দলের নিবন্ধনের ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা রেখেছেন। তবে যতই যাচাই করছেন, আগামী দিনে এই দেশের নাগরিকবৃন্দ যারা প্রায় আঠারো কোটি প্লাস আছে, তারা এই বাংলাদেশ আমজনগণ পার্টি থেকে আসলে এইভাবে তারা শিক্ষণীয় হিসেবে জানবে, বুঝবে যে নিবন্ধন পাওয়ার জন্য রাস্তায় হামলা হামলা করতে হয় না, কাউকে মারতে হয় না, কাউকে আঘাত করতে হয় না, কোনো দোকানপাট বন্ধ করতে হয় না। নিবন্ধন পেতে গেলে শুধু সুশৃঙ্খলভাবে জনাব মোহাম্মদ রফিকুল আলম স্যারের নেতৃত্বে, বিশেষ করে আমাদের রফিকুল আলম সাহেবের নেতৃত্বে যে ঘটনাটা ঘটাইছে, এটা not only Bangladesh, সারা পৃথিবীতে একটা নজিরবিহীন একটা ঘটনা, যেটা ইতিহাস হয়ে থাকবে বিরল। এবং এই দলের সকল নেতাকর্মীরা আগামী দিনে একটা এক্সাম্পল হয়ে দাঁড়াবে এবং আঠারো কোটি বা ষোলো কোটি যত যাই বলি না কেন, সকলকে আহ্বান জানাবো আপনারা বাংলাদেশ আমজনগণ পার্টির সাথে যুক্ত হন এবং আপনাদের নিরাপদ ভবিষ্যৎ খুঁজে পাবেন। এটুকু বলে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
যে আমরা আরেকজন কেন্দ্রীয় কমিটির সম্মানিত আহ্বায়ক সদস্য, আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে নিবন্ধন পেয়েছেন এবং নিবন্ধন পাওয়ার পরে এখন বর্তমানে আপনাদের রাজনীতি কোনো পরিকল্পনা আছে কি, কোনো কর্মপরিকল্পনা আছে, কোনো কর্মসূচি আছে কি?
ধন্যবাদ আবুল হাসান ভাইকে। আসলে আমাদের আমাদের যে নেতা, আমাদের যে নেতা, আমাদের যে কমিটির, আমাদের যে আহ্বায়ক সাহেব, উনি কিন্তু তেরো বছর ধরে মজলুম ছিলেন। ওনাকে বিনা অপরাধে ওনাকে ফ্যাসিস্ট সরকার আটকে রেখেছিল। তো বাংলাদেশে যে দুর্নীতি হয়, বাংলাদেশে যে সন্ত্রাস হয়, বাংলাদেশে চাঁদাবাজি হয়, বাংলাদেশে আপনার বেকার সমস্যা, এসবগুলো থেকে উনি সিদ্ধান্ত নিয়েছিলেন আমি আমার ভোকাল যেন ওই পর্যন্ত পৌঁছায় যেখানে আমি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে পারবো, আমি বেকার মুক্ত বাংলাদেশ গড়তে পারবো, আমি সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়তে পারবো। এই উদ্দেশ্যে কিন্তু আজকে বাংলাদেশ আমজনগণ পার্টির লঞ্চিং করছে। তো সেই জায়গাগুলো থেকে আমরা আজকে নিবন্ধন পেয়েছি এবং আমাদের এটা অনেক কষ্টের ফল, এবং আমরা আগামীতে সরকারকে সহযোগিতা করব যাতে বাংলাদেশ তার দুর্নীতিমুক্ত, বেকারমুক্ত, সন্ত্রাস সন্ত্রাসমুক্ত, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়তে এই বাংলাদেশ আমজনগণ পার্টি সহযোগিতা করবে। এবং আমরা আগামী দিনে বাংলাদেশ আমজনগণ পার্টি আশা করি ইনশাল্লাহ তিনশো আসনে আমরা প্রার্থী দেব।
দেন আপনি যান।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে এই যে বিশেষ করে যারা যারা এখানে আছেন, মিডিয়াতে যারা যারা আছেন, তারা বাংলাদেশ আমজনগণ পার্টির পার্টির পক্ষ থেকে যারা অক্লান্ত পরিশ্রম করেন, তার মধ্যে আর একজন আছেন, অন্যতম একজন যিনি কেন্দ্রীয় কমিটির দায়িত্ব পালন করেছেন, বিশেষ করে নিবন্ধনের জন্য অগ্রণী ভূমিকা পালন করেছেন।
ইনশাল্লাহ জয় হচ্ছে, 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 হচ্ছে
আমরা তার কাছ থেকে জানতে চাইবো আসলে আমরা এই যে নিবন্ধন পেয়েছেন, নিবন্ধন পাওয়ার পর আসলে কেমন লাগছে বিষয়টি যদি একটু বলেন।
ইনশাল্লাহ আমাদের জয় হয়েছে এবং এক আমাদের একটা অংশ যেহেতু আমরা নিবন্ধন পেয়েছি, আমরা অনেক ত্যাগ ত্যাগ তিতিক্ষা স্বীকার করেও যেটা আমরা পেয়েছি এটা আমাদের কাছে অনেক পাওনা পাওনা ছিল। এবং আমরা আমরা অরিজিনালি যে রফিকুল আমিন সাহেব একটা বাংলাদেশের জন্য একটা কিংবদন্তি, এটাই তার প্রমাণ। এবং এই প্রমাণে এই দলের নিবন্ধন পেয়ে বোঝা গেছে রফিকুল আমিন আমাদের জন্য কিংবদন্তি, আমরা বলে আসছি এবং তারই ফলপ্রসূ রেজাল্ট আজকে আসলো, আমাদের একটা সফলতা আসলো। ইনশাল্লাহ আমরা দেশের উন্নয়নের জন্য এই বাংলাদেশ আমজনগণ পার্টি এককভাবে সম্মিলিতভাবে সারা বাংলাদেশে একযোগে কাজ করে যাবো ইনশাল্লাহ। এই প্রতিবাদে আমরা যাব।
দর্শক, আপনারা দৈনিক ডেসটিনি ফেসবুক পেজে আমাদের সাথে যুক্ত ছিলেন। আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে আগামীকালকে থেকে যে সমস্ত কর্মসূচি আছে সেগুলো এই এই পার্টির যিনি আহ্বায়ক ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন এবং সদস্য ফাতেমা তাসনিম, তারা যৌথভাবে আলোচনার সাপেক্ষে আগামীকালকে কী কর্মসূচি হবে সেটা প্রদান করবেন। আপনার দৈনিক ডেসটিনি ফেসবুক পেজের সাথে থাকুন এবং সঠিক সত্য এবং ন্যায়ের পথের সকল তথ্য পাওয়ার জন্য দৈনিক ডেসটিনির সাথে থাকুন। পতনেক আমরা সত্যের পথে। আসসালামু আলাইকুম।